আলামিন যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যের দিকে আমাদের মন মানসিকতা তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তারই ইবাদতের জন্য। একমাত্র ইবাদত হবে আল্লাহর। ইল্লা লিয়াবুদুন, ইল্লা লিয়াবুদুন মানে কি? ইবাদত হবে আল্লাহ। আপনার সামাজিক জীবন, ধর্মীয় জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনে আপনি যখন আপনার জীবনকে পরিচালনা করতে যাবেন তখন কোরআন এবং হাদিসকে ফলো করে, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম কানুনকে ফলো করে আপনাকে চলতে হবে কি হবে না? হবে না? আমার ভাইরা, আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন ইল্লা লিয়াবুদুন বলেছেন। আমার ভাইরা, মুমিনগণ, মুসলমানগণ, সারাটা জীবনে যেই কর্ম সাধন করবে সবই হবে আল্লাহর জন্য। আমার ভাইরা, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার কোরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য হবে। আমার ভাইরা, এই জন্য আল্লাহর জন্য যদি আপনার হয় তাহলে আপনি মন গড়া মতবাদ দিয়ে সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করতে পারবেন না। কোরআনকে ফলো করে সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনা করতে হবে এবং নিজের জীবনকে পরিচালনা করতে হবে কি হবে না? হবে কি না? আমার ভাইরা, কোরআনকে ফলো করে চলতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা যখন কোরআনকে ফলো করে তার জীবনকে পরিচালনা করবে, এটাই হবে আল্লাহর ইবাদত, এটাই হবে ইল্লা লিয়াবুদুন। বান্দা শুধু কেবল ইবাদত করবে কার? আল্লাহ। আর কোরআন এবং হাদিসকে ফলো করে সেই যখন ইবাদত করবে, সেই ইবাদতটাই হবে আল্লাহর পছন্দনীয়। বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে ইবাদতের কথা বলা হয়েছে, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আছে না নাই? ইবাদতের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আছে না? আমার ভাইয়েরা, আজানের শব্দ যখন আমাদের কানে আসে, আমরা বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত থাকি কি থাকি না? থাকি না? অথচ মুয়াজ্জিন আমাকে ডাক দিচ্ছে, হাইয়া সালাম, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে, আসো কল্যাণের দিকে। তাহলে বোঝা গেল নামাজ পড়লেই তোমার কল্যাণ হবে। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৈনিক পাঁচবার মুয়াজ্জিনের মাধ্যমে আমাদেরকে মেসেজটা জানাই দিচ্ছেন, মুয়াজ্জিন আমাদেরকে আহ্বান করতেছেন, কিন্তু আমি যে কাজে লেগে গেলাম, লেগে গেলাম তো লেগে গেলাম, আমার বোধগম্য হচ্ছে না। ফজরের নামাজ ফজরের সময় পড়ি না, সূর্য উঠে গেলে আমার ভাইরা নামাজ আদায় করি। নামাজ আদায় করার পেছনে কারণ আছে। গিয়া হুজুরকে জিজ্ঞাসা করে, হুজুর আমি যে ফজরের সময় উদ্দেশ্য পাই না, তাহলে আমি কি করতাম? হুজুর চিন্তা করছে, আমি যদি বেতালে ফতুয়া দেই তাহলে আমার চাকরি থাকবে না। এখন বলে দিছে তাহলে সূর্য উঠলেই আপনি পড়তে পারবেন। এখন এই ফতুয়া শোনার পরে আমার ভাইরা সারাটা জীবন সেই ফজরের নামাজ ওয়াক্ত মতো পড়ে না, সূর্য উঠলেই তার খেয়াল খুশি মতো সেই নামাজ আদায় করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এভাবে নামাজ আদায় করলে কি আপনার নামাজ হবে? কখনো না, কোনোদিন না। সময়ের নামাজ সময় আদায় করতে হবে, ফজরের নামাজ ফজরের সময় আপনাকে আদায় করতে হবে, জোহরের নামাজ জোহরের ওয়াক্তে আদায় করতে হবে, আসরের নামাজ আসরের ওয়াক্তে আদায় করতে হবে কি হবে না? আমার ভাইরা, আমার যতই কাজ থাকুক না কেন, আল্লাহ বলেছেন ইল্লা লিয়াবুদুন, আল্লাহর কথাকে বেশি প্রাধান্য দিতে হবে, আল্লাহর কথাকে বেশি কি দিতে হবে। এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলো ভোগ করে কি করি না? আমার ভাইরা, যেই আল্লাহ আমাকে অসংখ্য নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, তার নিয়ামতগুলো ভক্ষণ করার পরে সেই আল্লাহকে আমরা কিভাবে ভুলে থাকি, সে আল্লাহকে কেমন করে করে ভুলে রয়েছি? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, একটু চিন্তা।